সোনার মদিনা একটুখানি দেখার তরে মন যে মানে না। সোনার মদিনা একটুখানি দেখার তরে মন যে মানে না। একটুখানি দেখার তরে মন যে মানে না। ওই মদিনায় যেতে চাই, ডেকে নাও নবী আমায়। ওই মদিনায় যেতে চাই, ডেকে নাও নবী আমায়। সোনার মদিনা একটুখানি দেখার তরে মন যে মানে না। সোনার মদিনা একটুখানি দেখার তরে মন যে মানে না। আরব দেশের মদিনা শহর কতই না সুন্দর, যে শহরে আছেন প্রিয় নবীজি আমার। আরব দেশের মদিনা শহর কতই না সুন্দর, যে শহরে আছেন প্রিয় নবীজি আমার। যে শহরে আছেন প্রিয় নবীজি আমার। সোনার মদিনা একটুখানি দেখার তরে মন যে মানে না। সোনার মদিনা একটুখানি দেখার তরে মন যে মানে না। সোনার মদিনা একটুখানি দেখার তরে
মন যে মানে না।
কত হাজি যাই মদিনায় জিয়ারাতে, দেখিবে নবীর রওজা তারা আপন চোখেতে। কত হাজি যাই মদিনায় জিয়ারাতে, দেখিবে নবীর রওজা তারা আপন চোখেতে। দেখিবে নবীর রওজা তারা আপন চোখেতে। ধন্য হবে জীবন তাদের, ধন্য হবে জীবন তাদের, ওগো রব্বানা একটুখানি।